আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এটা আমাদের আরেকটা আঙ্গুরের নতুন জাত আলহামদুলিল্লাহ। দেখেন আঙ্গুরের সাইজ দেখেন, একটু সাইজ দেখেন কি সাইজ, অসাধারণ সাইজ। ঠিক আছে, এটা একটা জাম্বু জাত, ইন্ডিয়ানরা নাম দেয় এই ধরনের জাতের ব্ল্যাক জাম্বু। ঠিক আছে, আমরা গ্রিন জাম্বু এই টাইপের নাম দিতে পারি। তো অসাধারণ একটা জাত। এটা বাণিজ্যিকভাবে আমরা এবছর করবো ইনশাল্লাহ, বাগান বাড়াবো। ফলের স্বাদটাও কিন্তু অসাধারণ, যদিও ভিতরে দিয়ে একটা বীজ আছে, বীজটা কোনো প্রবলেম না, কিন্তু বডি কিন্তু অত্যন্ত বড়, একটা 5 টাকার কয়েনের সমান। ফলের যে ই আছে বের, এটা কিন্তু একটা 5 টাকার কয়েনের সমান। অসাধারণ একটা জাত আলহামদুলিল্লাহ। তো এখানেও কিন্তু আসছে বেশ ইয়ে আছে, এই ফলগুলো কিন্তু বেশ বড়। দেখাচ্ছি, একটু দেখাচ্ছি, দেখেন কি সাইজ, ফলের সাইজ দেখেন। ঠিক আছে, ফলের সাইজ দেখেন, একবারে অসাধারণ সাইজ। যদিও ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে না। তো আমাদের এই যে এখানে দেখতে পারেন, আমরা ঢেকে রাখছি আসলে পাখির জন্য। আলহামদুলিল্লাহ সুন্দর ফলগুলো, হেভি ফল। তো এটা নতুন একটা জাত, এটার নাম এখন আমরা প্রকাশ করিনি, আগামীতে করবো ইনশাল্লাহ। ঠিক আছে, এটার চারা আমাদের কাছে অল্প কিছু চারা আছে, এটার খুব বেশি চারা নেই, কারণ ভিজিটর যারা বা বাগানে সরাসরি যারা আমাদের ইয়েরা আসছেন, বাগানিরা, বড় বড় বাগানিরা, দেখা যায় যে ওনারাই সিংহভাগ চারা নিয়ে গেছেন। এই ফলের সাইজ দেখে, ফলন দেখে এবং টেস্ট দেখে। ঠিক আছে, যে দেখেন কতগুলো কিন্তু ব্যাগ বাঁধা, এগুলো কিন্তু সব ফলের থোকা। ঠিক আছে, অনেক থোকা আমাদের শেষ হয়ে গেছে, আমরা ভিজিটরদেরকে খাওয়াইছি। দেখেন এগুলো কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। তো এখানে এগুলো কিছু থোকা আমরা অক্ষত রাখছি, শুধু এটার পরিমাপ করার জন্য এবং ফলের সর্বোচ্চ কালার নিয়ে আসার জন্য। এটা কিন্তু একবারে ইয়েলো কালার হবে পেকে গেলে, ঠিক আছে, হলুদ হলুদ ভাব চলে আসবে। এবং এটার বডি অনেক শক্ত, ফলটা নষ্ট হয় না সহজে, অনেক শক্ত বডি। আপনি হারভেস্ট করে অনায়াসে কোনো কেমিক্যাল বা কোনো মেডিসিন ছাড়াই কিন্তু স্বাভাবিক তাপমাত্রায় অনেক সময় ধরে সংরক্ষণ করা যায়। এটা একটা এই জাতের একটা প্লাস পয়েন্ট বলতে পারেন। দেখেন বডি কিন্তু বেশ শক্ত, আর আঙ্গুর থোকা থেকে কখনো খুলে পড়বে না, হেভি থোকা শক্ত, আপনি তো থোকা থেকে সহজে সহজে ছিঁড়তেই পারবেন না, খুলে পড়বে কিভাবে। তো আঙ্গুরের অনেক বিষয় আছে, অনেক <clears throat> বাণিজ্যিক চাষের ক্ষেত্রে অনেক বিষয় করে, অনেক বিষয়ের উপর লক্ষ্য রাখতে হয়। তো সব বিষয়ের উপর লক্ষ্য রেখে বাণিজ্যিকভাবে আগাতে হয়। তো আমরা এটাকে সার্বিকভাবে পারফেক্ট পাইছি। দেখেন থোকার কীরকম শক্ত থোকা, আপনি কোনোভাবে লাড়াচাড়া থোকা, মানে আঙ্গুরে যে একটা প্রবলেম থাকে বাজারের আঙ্গুরে, অনেক থোকার থেকে আঙ্গুর ছোটো ছোটো পড়ে যায়, একটু পরিপক্ক হলে আঙ্গুর ছুটে যায়। এগুলো ছুটে যায় হলো আঙ্গুর দুর্বল থাকার কারণে, বা আঙ্গুরের থোকা অনেক নরম, বা আঙ্গুরের বোটা অনেক নরম বা সেন্সিটিভ থাকার কারণে। কিন্তু এগুলো কিন্তু ছুটে পড়বে না। দেখেন কত মোটা বোটা, কত মোটা একটু দেখাই, দেখেন, ঠিক আছে, এই দেখেন কোনোভাবেই ছুটে পড়বে না। আপনি মানে চাইলেও কিন্তু যত ঝাঁকি দিয়ে কিন্তু অন্ততপক্ষে এটা ছোটাইতে পারবেন না আপনি। আঙ্গুর থেতলা হয়ে যাবে কিন্তু বোটা ছুটবে না। বোটা থেকে ছোটাইতে হলে অবশ্যই আপনাকে শক্ত মানে চাপ প্রয়োগ করে ছোটাতে হবে। তো এটাও কিন্তু একটা বাণিজ্যিক সম্ভাবনা। তো আঙ্গুরের শুধু ভালো ফলন দেখলাম, শুধু কালার দেখলাম, কালার আর ফল দেখেই বাণিজ্যিক সম্ভাবনা হয় না। একটা ফল সংরক্ষণ করা যাবে কিনা, দূর দূরান্তে কেয়ারিং করা যাবে কিনা, ফলের বুটা শক্ত না নরম, ফলের বডি কীরকম, বা হালকা পাতলা চাপ খাইলে ফল খুব দ্রুত নষ্ট হয়ে যায় কিনা, অনেক বিষয় এখানে আছে। এ কারণে বলবো যারা বাণিজ্যিক বাগান করবেন অনেক হিসাব নিকাশ করে তারপর করবেন। হ্যাঁ, বাণিজ্যিক বাগান করে তা না হলে ভালো একটা অ্যামাউন্ট ইনভেস্ট করে পরবর্তীতে আপনাদেরকে ধরা খাইতে হবে, কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। আর অভিজ্ঞ যারা আছে, যারা এগুলো নিয়ে সরাসরি কাজ করতেছে, তাদের এখানে সরাসরি আসবেন, এসে তাদের বাগান ভিজিট করবেন, ভালো মন্দ বিষয়গুলো বুঝবেন, তারপর বাণিজ্যিকের দিকে আগাবেন। ঠিক আছে? মনে রাখবেন আঙ্গুর চাষ অতটা সহজ নয় যে আপনি গাছ লাগাবেন আর ফল পাবেন। এটার অনেক টেকনোলজি আছে, টেকনোলজিগুলো আপনাকে মানে অ্যাপ্লাই করতে হবে, ট্রেনিং শিখতে হবে, প্রুনিং শিখতে হবে। তারপর আপনার গাছের মানে রোগবালাই, কী ধরনের রোগবালাই হয়, এগুলোর প্রতিরোধ কীভাবে করতে হবে এটা জানতে হবে। তারপর আপনাকে থিনিং জানতে হবে আঙ্গুরের, ঠিক আছে? আঙ্গুরের থোকা কীভাবে ভালো সাইজে নিয়ে আসবেন, ভালো গেটআপে নিয়ে আসবেন, আঙ্গুরের থোকা কীভাবে থিনিং করবেন, থোকার অতিরিক্ত আঙ্গুরগুলো কীভাবে ফেলে দিবেন। তো এই বিষয়গুলো কিন্তু আপনাকে একেবারে হাতে কলমে শিখতে হবে এবং জানতে হবে। এগুলো যদি না জানেন, না শিখেন, তাহলে এই যে আঙ্গুরের এরকম সাইজ হবে না। আঙ্গুর কি হবে? ছোট্ট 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 হবে, মার্বেলের মতো হবে বা তসবি গোটার মতো ছোট্ট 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 হবে। এগুলো মার্কেটে তো চলবেই না, বাচ্চা পোলাপানরে দিলেও তারা খাইতে চাবে না, ঠিক আছে? এতটা বাজে কোয়ালিটি হবে। তো এগুলো কিন্তু মানুষের হাতের উপর নির্ভর করবে। তো আপনি যদি ভালো পরিচর্যা জানেন তবে ভালো সাইজ, ভালো কালার এবং ভালো ফলন নিয়ে আসতে পারবেন। আর যদি পরিচর্যা করতে না পারেন, আপনি হাত লাগাইতে না পারেন আপনার গাছে, তাহলে কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন না। এটাই হলো মূল বিষয় আর এটাই হলো বাস্তব বিষয়। শুধু আমরা ফলন দেখাইলাম, ফলন দেখা যে কোনো জাতের চারা দিয়ে দিলাম বাণিজ্যিকভাবে করার জন্য, এটা আমাদের শুধু চারা ব্যবসা হবে, কিন্তু এখান থেকে আপনি বা আমাদের কৃষকরা বা তরুণ উদ্যোক্তা যারা আছে তারা কিন্তু প্রফিটেবল হবে না। আর তারা যদি প্রফিটেবল না হয়, এই সেক্টরটা অন্ধকার হবে আগামীতে, ঠিক আছে? হয়তো চারা বিক্রি করে আমরা সাময়িক প্রফিটেবল হতে পারবো, কিন্তু আমাদের কৃষকরা, প্রান্তিক কৃষক যারা তরুণ উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা যারা আছে, তারা যদি লাভবান না হয়, তারা যদি আশার আলো না দেখে, তাহলে কিন্তু অচিরেই এই সেক্টরটা আপনার বিলীন হয়ে যাবে বা এই সেক্টরটা ডাউন হবে অচিরেই। মানে বলে না, অঙ্কুরেই নিঃশেষ হবে, ঠিক আছে? অঙ্কুরে নিঃশেষ হবে, এরা শাখা প্রশাখা ছাড়ার মতো সময় পাবে না। এই হলো ব্যাপার। তো সেলার যারা আছেন তাদেরকেও বলছি যে সতর্কতার সঙ্গে মানুষকে সঠিক মেসেজ দিয়ে তারপর সেল করবেন।
আর যারা বাগান করবেন তারাও ইউটিউবে চটকদার ভিডিও দেখে, ঠিক আছে, হাজার হাজার আঙ্গুরের লাল নীল সবুজ থোকা দেখেই ঝাঁপায় পড়বেন না বাণিজ্যিক বাগানে। সশরীরে বাগান ভিজিট করবেন, ফলগুলো টেস্ট করবেন, ভালো মন্দ দেখবেন, ঠিক আছে, ফলের যে স্থায়িত্বকাল এটা দেখবেন, ফলের বডি দেখবেন, ফলের টেস্ট, ঠিক আছে, বডিটা কীরকম টেস্ট, বাজারের আঙ্গুরের মতো কিনা, A to Z দেখে তারপর কিন্তু আপনি বাণিজ্যিকভাবে আগাবেন। আর যদি বাণিজ্যিকভাবে না আগায় আপনি শখের বসে 4, 5টা, 10টা, 20টা আঙ্গুর গাছ লাগান, তাহলে তো কোনো কথা নাই, এটা লাগাইতেই পারেন। শখের বসে মানুষ 50টাও লাগায়, সেটা ভিন্ন হিসাব। কিন্তু বাণিজ্যিকভাবে করতে গেলে অনেক হিসাব নিকাশ করে মাঠে নামবেন, তা না হলে কিন্তু আপনার লেবার খরচ উঠবে না, আপনার বিষ কীটনাশকের খরচও কিন্তু উঠবে না। যদিও অনেক কথা বললাম, ঠিক আছে, কথাগুলো গুরুত্বপূর্ণ। যদিও আমরা মানুষ, মানে আমি মানুষ হিসাবে অনেক ছোট, বয়সে অনেক ছোট, অভিজ্ঞতাও একেবারে খুব বেশি তা না, কিন্তু যে কথাগুলো বলছি এগুলো আসলে বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আশা করি আপনারা যদি মেনে চলতে পারেন বা এই কথাগুলোর উপর ধরেন করতে পারেন, আস্থা রাখতে পারেন এবং কথা যেভাবে দিক নির্দেশনা দিলাম এভাবে চলতে পারেন, আমি আশা করি যে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। অন্ততপক্ষে লাভবান না হলেও, খুব বেশি লাভবান না হলেও ক্ষতিগ্রস্ত হবেন না। শখের বসে 5-10টা গাছ লাগাইতে পারেন, এতে লাভ লসের আপনার হিসাব নাই। কিন্তু বৃহৎ পরিসরে বাণিজ্যিকভাবে গেলে সেখানে অনেক খরচ, অনেক ইনভেস্ট। এখান থেকে যদি আপনি ফিডব্যাক না পান তাহলে কিন্তু কখনোই আপনার মনকে আপনি সান্ত্বনা দিতে পারবেন না বা আপনার ফ্যামিলিকেও আপনি বোঝাতে পারবেন না। তো ঠিক আছে, অনেক কথাই বললাম। তো আমাদের বাগানের লোকেশন হলো জামালপুর, মেলান্দহ থানা, Noman agro and nursery, Mallikadanga গ্রাম, মেলান্দহ থানা থেকে 2 কিলোমিটার দক্ষিণে, বিশ্ববিদ্যালয় রোড। ফোন নম্বর হলো 01608107766। আমার ভিডিওর উপরে আমি কিন্তু ফোন নম্বর দিয়ে দিব, এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন বা ভিডিও কলে চাইলে আমাদের প্রজেক্ট দেখতে পারেন। সরাসরি আসতে পারলে আমরা আরও খুশি হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।